لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব শাবান মাসে চোদ্দো তারিখ মানে পনেরো তারিখে দিবাগত রাতে মসজিদে আমরা ইবাদত বান্দেগি যখন করব, তো ইবাদত বান্দেগি করার সময় যে মসজিদে সবাই একত্রিতভাবে মসজিদে থাকা যাবে কি না, এই সম্পর্কে আলোচনা করব। তো আমি আপনাদের কাছে যে কিতাবটা নিয়ে হাজির হয়েছি সেটা হলো আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহির কিতাব। যারা বলছে যে মসজিদে একত্রিত হওয়া চলবে না, মানে এটা ফতোয়ায় আমিনিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে। তো আমরা আর একটা কিতাব মানে কি তুলে ধরবো, সেটা হচ্ছে মুফতি আইনুল হুদা সাহেব লিখেছেন, তিনার শবে বরাত সম্পর্কে একটা কিতাব মানে লিখেছেন, সেই কিতাব থেকে আমরা দেখব এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে। তো সবাই একত্রিত হওয়া, এটা যে নামাজ পড়ার জন্য যে আমরা যে শবে বরাতের যে পনেরো তারিখ রাত্রিতে যে ইবাদত বন্দি করব, নফল ইবাদত নামাজ পড়ব, একা একা নামাজ তসবি তাহলিল আমরা সবাই পড়বো, একা একা পড়ব, এটা হচ্ছে মুস্তাহাব। যারা বলছে পড়া যাবে না বা মসজিদে থাকা মানে হচ্ছে একটা মানে কি যে বেশ্যাখানায় থাকার সমান, যে কিছু আহলে হাদিস বক্তারা বলছিল, তো এদের প্রেক্ষিতে আমি উত্তর দেব যে না, তারা ভুল ধারণা করছে, তারা ভুল বলছে। কারণ এখানে মসজিদে একা একা গিয়ে যদি নামাজ যদি পড়ে, ফজরের আগ পর্যন্ত যদি সে নফল ইবাদত বন্দি করে, তো প্রচুর মানে কি ফজিলতের রাত সেটা বলা হয়েছে। তো আমরা দেখব যে এই রাত্রিতে একত্রিত হওয়া মানে কোন বিষয়ে একত্রিত কথা বলেছে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো এখানে বলেছে যে তাবিদের মধ্যে যারা এই রাতে সজাগ থাকতেন তাদের সম্পর্কে ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সিরিয়ায় তাবিগণ যেমন খালিদ ইবনে মাদান, মাকহুল, লুকমান ইবনে আমির অন্যান্য সাবানে মধ্য রজনীতে বিশেষ মর্যাদা দিতেন। তো বেশি বেশি ইবাদতও করতেন, বেশি বেশি কী করতেন, ইবাদত করতেন। তো এই রাত কীভাবে জাগতে হবে তা নিয়ে সিরিয়া আলেমদের মধ্যে দুটি মত রয়েছে। সিরিয়ার আলেমদের দুটি মত রয়েছে। তো একটা মত হলো মসজিদে সবাই মিলে রাত্রি জাগা হলো মুস্তাহাব। খালিদ ইবনে মাদান, লুকমান ইবনে আমির প্রমুখ এই রাতে তাদের সর্বোত্তম জামা পরে নিতে সুগন্ধি মানে কি গায়ে লাগাতেন এবং ধোঁয়া দিতেন এবং চোখে সুরমা লাগাতেন এবং সারা রাত ধরে তারা মসজিদে নামাজ আদায় করতেন। এই ক্ষেত্রে ইসহাক ইবনে রাওয়া তাদের সাথে একমত পোষণ করেছেন। তার মত হলো জামাতবদ্ধভাবে ইবাদত বান্দিগি মসজিদে রাত্রিতে জাগরণ জাগরণ করা বেদাত নয়। এটা হারব আল কেরামানি তার মাসাইল গ্রন্থে এটা উল্লেখ করেছেন। দ্বিতীয়টা হলো যে এই রাতে সালাত বা দোয়া বা ওয়াজ নসিহত ইত্যাদির জন্য মসজিদে একত্রিত হওয়া মাকরু। তবে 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 ব্যক্তি যদি নিজে একা সালাত আদায় করে তবে মাকরু নয়। এটা সিরিয়াদের ইমাম আওয়াই অন্যান্য আলিম ও ফকিগণের মত। এটা সত্য সবচেয়ে কাছাকাছি মত হলো ইনশাআল্লাহ। উমর ইবনে আব্দুল আজিজের ব্যাপার বর্ণিত আছে, তার বসরা গভর্নরকে চিঠি লিখেছিলেন যে বছর চারটি রাত ব্যাপারে সচেতন থাকা। এই রাতগুলো আল্লাহ তাআলা অনেক রহমত বর্ষণ করেন। এই রাতগুলো হলো রজবের প্রথম রাত এবং মধ্য শাবানের রাত, ঈদুল ফিতরের রাত, ঈদুল আযহার রাত। অবশ্যই এই বর্ণনা থেকে কতটুকু সহি তাদের আলোচনা অবকাশে ও রয়েছে। তাহলে এখানে মানে কি আলোচনা মানে অবকাশ মানে কি এখানে প্রকাশ মানে কি হয়ে গেল। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে একত্রিতর কথা এখানে বলা হয়েছে। এবং আরও আমরা দেখব যে এই সম্পর্কে আমরা আরও একটু দেখব যে আল্লামা ফকিহি মধ্যে সাবা রজনীর এই ফজিলত লাভের জন্য মক্কাবাসী মুজাহাদার কথা বলেছে। তিনি লিখেছেন যে এই সময় পর্যন্ত মক্কাবাসী চিরচরিত নিয়ম হলো যে যখন মধ্য সাবানের রজনী আসে নারী পুরুষ সবাই মসজিদে এসে নামাজ পড়ে, তো কাবা ঘরে তওয়াফ করে, মসজিদে হারামে রাতে জেগে ভোরে পর্যন্ত তেলাওয়াত কাটিয়ে দেয়, এমনকি পুরো কোরআন খতম করে ফেলে, সালাত আদায় করে। তাদের কেউ রাতে একুশ রাকাত সালাত আদায় করে, কেউ প্রতি রাকাতে একশো বার সূরা ফাতিহা এবং দশ বার ইখলাস শরীফ পড়ে। এই রাতে তারা জমজমে পানি উঠিয়ে পান করে, গোসল করে এবং রুগীদের জন্য জমিয়ে রাখে। এতে তাদের উদ্দেশ্য হলো এই রাতে বরকত হাসিল করা। এই রাতে ব্যাপারে অনেক হাদিস বর্ণনা করা হয়েছে। তো এখানে মেয়ে এবং বেটা ছেলে মানে যেটা বলেছে এটা মক্কার মানে কি এটা ঘটনার কথা বলছি, কিন্তু আমাদের এখানে চলবে না, মহিলাদের মসজিদে যাওয়া নিষেধ। তো আমাদের শাফি মাযহাবের মতে বলেছে যে আমাদের কাছে পৌঁছে যে পাঁচটা রাত দোয়া কবুল হয়ে থাকে, জুম্মার রাত, দুই ঈদের রাত, রজবে প্রথম রাত এবং মানে সাবানের মধ্যরাতে কথা বলেছি। তো মধ্য সাবানের রজনী ফজিলত নিয়ে অনেক হাদিস এখানে আসার বর্ণিত হয়েছে। এছাড়া একদল সালফে থেকে বর্ণিত হয়েছে তারা এই রাতে সালফে আদায় করতেন। এই রাতে ব্যক্তির সালাত হবে একা একাকী এবং সালফরা এই আমল করে গিয়েছেন। তাই এখানে তাদের দলিল ছিল যে এমন ইবাদতকারী অস্বীকার করা যাবে না, এই রাতে জামাতবদ্ধ হয়ে সালাত এখানে সালাত আদায় করার নিয়মে কথা বলা বলা হয়েছে এবং এই বিষয়ে ইবাদত আনুগত্য কাজে একত্রিত হওয়া নিয়ে সাধারণ নিধন অধীন। তো দুই প্রকার, প্রথম প্রকার হলো যে স্থায়ী প্রচলিত, যে ওয়াজিব হতে পারে আবার মুস্তাহাব হতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মা, দুই ঈদের নামাজ, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ নামাজ, বৃষ্টি প্রার্থনা নামাজ, তারাবির নামাজ, এই স্থলে স্থায়ী প্রচলন, আর এইগুলো স্থায়ীভাবে বজায় রাখতে হবে। দ্বিতীয় প্রকার হলো যা স্থায়ী প্রচলন নয়, যেমন নফল নামাজে একত্রিত হওয়া, যেমন তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াতে আল্লাহ জিকির দুয়ার জন্য একত্রিত হওয়া, এইগুলো কোনো ক্ষতি নেই যতক্ষণ না এটা স্থায়ী অভ্যেস হিসাবে গ্রহণ করা না হয়। তা আল্লাহ রসুলের নিজে কখনো কখনো জামাতে নফল নামাজ আদায় করেছেন, কিন্তু হাদিসে বর্ণনার সময়গুলো ছাড়া অস্থায়ীভাবে করেননি। তাই সাহাবে যখন একত্রিত হতেন তো নিজেরাই একজনকে তেলাওয়াত করতে বলতেন এবং অনাথায় শুনতেন। তো উমর ইবনে খাত্তাব বলেন, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমাদের এই কথা স্মরণ করিয়ে দাও যে মুসা তেলাওয়াত করতেন আর সাহাবা শুনতেন। বর্ণিত আছে যে একবার আল্লাহ রসুল আহলুস সুফার কাছে আসলেন এবং তাদের একজন তেলাওয়াত করেছিলেন এবং তিনি তাদের সাথে বসে পড়লেন। তো একদল ভ্রমণে ফেরেশতা আছেন, জিকিরে মজলিসে অনুগ্রহ হন। তো হাদিসে প্রসিদ্ধ, একদল মানুষ যদি কোনো এক রাকাত নফল নামাজ পড়ার জন্য একত্রিত হন, এটা স্থায়ী প্রচলন অনুরূপ স্থায়ী অভ্যেস বানিয়ে না ফেলেন তবে এটা মাকরু হবে না। তো ইবনে তাইমিয়া আল ইকতেদা কিতাবের মধ্যে লিখেছেন যে কি, যে শাবানের মধ্যে রজনী ফজিলত সম্পর্কে অনেক মারফু হাদিস ও আসার বর্ণিত হয়েছে এবং এই রাতে ফজিলতপূর্ণ বোঝায়। তো সালফে সালিহিনের মধ্যে কেউ কেউ এই রাতে সালাত আদায় করতেন। তো অবশ্যই এই ক্ষেত্রে অনেকগুলো হাদিস পাওয়া যায়। হাম্বালি মাযহাবে অন্যান্য মধ্যকার বিরাট আলিম এখানে বেশিরভাগ মত তা হলো এই রাতে ফজিলত রয়েছে এবং এখানে ফজিলতের কথা বলেছে। তাহলে এখানে আমরা যে মানে কি পেলাম এবং আমরা আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি যে ফতুয়া আমিনিয়া যে কিতাবের মধ্যে লিখেছেন সেটা আমরা দেখব। এখানে যে কথাটা বলা হয়েছে যে একত্রিত হওয়া কথাটা এখানে যেমনভাবে বলেছে যে নফল এই রাত্রিতে অধিকাংশ অনির্দিষ্টভাবে নফল নামাজ পড়বে, অনির্দিষ্টভাবে নফল নামাজ পড়বে। তো এবং কোরআন পাঠ করবে, হাদিস পাঠ করবে, কোরআন হাদিস শ্রবণ করবে, তসবিহ ও দুরুদ পড়বে।
তারপর বলেছেন যে এই রাতে রাত্রি জাগরণের জন্য মসজিদে সমবেত হওয়া মাকরু এবং হাবি হাবি কুদসিতে এসেছে একা একা এরূপ করবে। তাহলে এখানে একত্রিত হয়ে মানে কি যে আমরা যখন শাবান মাসে যখন আমরা সবাই একত্রিতভাবে যে মিলিতভাবে যে দোয়া করি, এইগুলো মানে করা যাবে না। একা একা মানে কি সে নামাজ পড়বে একা একা, মানে কি সে নিজের মতো ইবাদতবন্দি করবে, এটা করলে কোনো অসুবিধা নেই, ওটা মা মাকরু হবে না। আর মাকরু যেটা বলা হয়েছে, যেটা এখানে যে মুফতি আইনুল হুদা সাহেব যে মানে বর্ণনা দিয়েছেন, সেই মতটা এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি পেশ করেছেন। তো এখানে আমরা যেটা মানে কি করলে মাকরু হবে সেটা হলো এই রাতে সালাত যে দুয়া এবং ওয়াজ নসিহত জন্য মসজিদে একত্রিত হওয়া, যে মানে কি যে আমরা মানে কি সবাই যে নামাজ যখন পড়বো যে সবাই একত্রিত হয়ে যে নামাজ পড়বো বা মানে কি যে এখানে সবাই মিলে যে একত্রিত হয়ে মানে দোয়া করবো, একত্রিত হয়ে ওয়াজ নসিহত করবো, এটা করা চলবে না। আপন আপন আসবে, একা একা নামাজ পড়বে মসজিদে, মসজিদে একা একা নামাজ পড়বে, কোনো অসুবিধা নেই। কারণ এটাই আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে একা একা নামাজ পড়তে হবে, মসজিদে একা একা নামাজ পড়বে, একত্রিতভাবে সবাই জামাতভাবে নয়। তাই এখানে বাড়িতে পড়তে পারে, মসজিদে পড়তে পারে, কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে মানে কি গোটা শবে বরাতে পনেরো রাত্রি ফজরের আগ পর্যন্ত যেন আমরা জাগতে পারি এবং ইবাদত বান্দেগি, জিকির, আজকার, তসবিহ, তাহলিল, নামাজ সব কিছু যেন আমরা আদায় করতে পারি। আল্লাহুম্মা আমিন।